মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা মতো মাটির হাঁড়ি নিলাম এখানে, আর মাটির হাঁড়িতে আজকে আমি গরুর মাংস মাখিয়ে চুখিয়ে রান্না করবো। এখানে ম্যারিনেট করে রাখছি। আর কি কি মশলা দিয়ে আমি ম্যারিনেট করব ফুল ভিডিওটা অবশ্যই সবাই দেখলে বুঝতে পারবেন। এই তো এখানে আমি মাংস নিয়েছি। মাংস কিন্তু আমার আন্দাজ করা নেই কতটুকু হবে জানি না, ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে একটা কড়াই নেব, কড়াইয়ের ভিতরে আমি সব মাংসগুলো তুলে নেব। আর দেশের যা অবস্থা, ভয়েস দিতে যাই মনে হয় যে কণ্ঠটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এটা আমি দুপুরে রান্না করছি আজকে। চুলায় একদমই গ্যাস ছিল না, তাই ভাবলাম মাটির হাঁড়িতে এভাবে মাখিয়ে চুকিয়ে অল্প জালে কিন্তু রান্না করলে মজাই লাগে। আর এখানে আমি একটু বেশি করে কাঁচামরিচ নিছি, কেননা আজকে আমি অল্প মশলা, বাটা মশলা দিয়ে কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করব। আর পেঁয়াজ নিছি, একটু রসুনও দিছি, আর একটা টমেটো দিছি। টমেটোগুলা কিন্তু আমি এখানে, এগুলা কিন্তু ডিপ করা ছিল, যখন টমেটোর সিজন ছিল তখন সংগ্রহ করে রাখছিলাম। মাংসের ভিতরে দিচ্ছি, কিন্তু সেই আগের মতোই কিন্তু স্বাদটা রয়ে গেছে। তারপরে তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা কিন্তু আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে গোটা কিছু গরম মশলাও দেওয়া হইলো। আর গরম মশলার আমি গুঁড়ি ব্যবহার করব, তাই জন্য অল্পই দিলাম। আর সরিষার তেলটাও আমি অল্প দিলাম, কেননা আমি যে হাঁড়িটা বসাবো ওই হাঁড়ির ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিব। আর এখানে তো এই যে আদা রসুন আমি একটু ভালো করে বেটে নিচ্ছি, আর একটু মরিচ, পাকা মরিচ বেটে নিচ্ছি, আর ধনিয়া জিরা যেটা চাউল ভাজা বলে, মাংসের ভিতরে কিন্তু ধনিয়া ভাজা, চাউল ভাজা, তারপরে জিরা ভাজা, এটা কিন্তু আমি সব সময় ভাজা করে তারপরে প্যাকেট করে রাখি। ভয়েস দিতে আসছি, নিচতলায় যে ঝগড়া করতেছে, জানলা ডাটকা ঝগড়া করতেছে, ওই সমস্ত ভয়েসগুলো চলে আসতেছে, কি যে অবস্থা। আমার স্বামী বলতাছে যে এ বাসায় আমি আছি আট নয় বছর, একের কাছ থেকে মনে হয় ভাষা আরও ভালো করে শিখে যাইব। কিছু করার নাই, একের সারাদিনই ঝগড়া আর ঝগড়া, এক ভাড়াটিয়ার লগে আরেক ভাড়াটিয়া, যারা সিঙ্গেল বাসায় রয়েছে তারা। যাই হোক, আমি কিন্তু সুন্দর করে এটা ভালোভাবে মাখিয়ে নিব, সব কিছুর এটা মশলার সাথে আমি মিশিয়ে দিব। তো এটা আপনি আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ রাখেন মাখিয়ে রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, না হয় আপনি লগে লগে রান্না করতে পারেন। আর এত চুলা একদম গ্যাস কম, তাই আমি যেরকম একটা হাঁড়ির ভিতরে সরিষার তেল দিয়ে তার ভিতরে একটু জিরার ফোড়ন দিয়ে, দেখেন জিরাটাও কিন্তু একদম বলক আসে না, মানে গ্যাসের একদমই পাওয়ার নাই। আসলে বাংলাদেশে কোনো কিছুরই পাওয়ার নাই বর্তমানে, কিছু করার নাই।
যাই হোক, তেলটা গরম আসার পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। তারপরে আমি মাংসগুলো সুন্দর করে ঢেলে দিয়ে দিব। হাঁড়িটা মনে হয় একটু, এটা এই হাঁড়িটা না দিয়ে আরেকটা হাঁড়ি যে ছিল এটার থেকে একটু বড়, ওইটা দিলে মনে হয় একটু বেশি ভালো হতো। তারপরে যাই হোক সমস্যা না, আমি তো আর পানি ব্যবহার করব না, যতটুকু এই যে মাংসের ভিতর থেকে পানি উঠছে আর এই যে হাত ধোয়া যে পানিটুকু ছিল আমার, এইটুকু দিয়ে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আর এটা যেহেতু অল্প জাল, অল্প জালে সুন্দর মতো কিন্তু রান্না হবে। এই যে দেখেন কতটা পানি উঠে গেছে, মনে হয় যে কতগুলা পানি দেওয়া হয়েছে, আমি কিন্তু আর একটুও পানি দেইনি। এই পানিতেই কিন্তু সুন্দর করে আস্তে আস্তে এটা রান্না হবে, শুধু একটু পর পর এসে লাড়া দিয়ে দেব। অনেকে কিন্তু এখানে মুখটা, ঢাকনার মুখটা আটকিয়ে দেয়, দিয়ে তারপরে কিন্তু রাখে। ওইভাবে আমার সাহসে কুলায় না, কেননা যদি নিচে ধরে যায়, লেগে যায়, এমনি গন্ধ হবে। আর একটু পর পর এসে লাড়া দিলে একটুই করলে তাহলে আর ওই ভয়টা থাকে না, এজন্য আমি মুখটা বন্ধ করি না হাঁড়ির। যাই হোক, তারপরে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে চুলাটা কমিয়ে আবারও আমি রেখে যাব অনেকক্ষণের জন্য। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো দেখেন মাংসটা কিন্তু ঝোলটা একদমই এখন ঘন গাঢ় হয়ে আসছে। আর এটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করা, কালারটা কিন্তু একদমই ওরকম টকটকে হবে না। আমি অল্প শুকনা চার পাঁচটা শুকনা মরিচ পাটায় বেটে দিছিলাম, কারেন্ট মরিচ। ঝাল হয়েছে কিন্তু আমি কিন্তু সবসময় ঝাল খাই, সবাই জানেন, কিন্তু কালারটা কিন্তু ওরকম টকটকে আসবে না, কেননা কাঁচামরিচের ঝাল বেশি ব্যবহার হয়েছে। তাই সবাই ভালো থাকবেন আর দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।